আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা ঢাকা বোর্ড থেকে ইতিহাস ও বিশ্ব সভ্যতা পরীক্ষা দিয়েছে তোমাদের 100% সঠিক সমাধান নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে 3 নাম্বার সেট, ঠিক আছে? এই সেটটা যারা পাইছো 100% সঠিক উত্তরগুলো মিলে নাও কার কয়টা হয়েছে। দেখো প্রথমটার উত্তর হচ্ছে ফার্সি, মানে 4, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো একটা উদ্দীপক ছিল 2, 2 এর উত্তর হচ্ছে 3, তারপর 3, 3-এর উত্তর হচ্ছে 1, তারপর 4, 4-এর উত্তর হচ্ছে 3, তারপর 5, 5-এর উত্তর হচ্ছে 4, মানে সবগুলোই, তারপর হচ্ছে 6, 6-এর উত্তর হচ্ছে 4, তারপর 7, 7-এর উত্তর হচ্ছে 3, এটা হচ্ছে লাহোর প্রস্তাব। তারপর 8, 8-এর উত্তর হচ্ছে 3, তারপর হচ্ছে 9, 9-এর উত্তর হচ্ছে 2, এটা হচ্ছে যুক্তফ্রন্ট ছিল, ঠিক আছে? তারপর 10, 10-এর উত্তর হচ্ছে 40,000, 2, তারপর 11, 11-র উত্তর হচ্ছে 2 মার্চ 1971, তারপর 12, 12-র উত্তর হচ্ছে 2, মানে ছাত্র, তারপর 13, 13-র উত্তর হচ্ছে 2। এই পিসটা কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাবা। তারপর 14, 14-র উত্তর হচ্ছে 3, তারপর 15, 15-র উত্তর হচ্ছে 3, তারপর 16, 16-র উত্তর হচ্ছে 3, তারপর 17-র উত্তর হচ্ছে 3, তারপর 18-র উত্তর হচ্ছে 1, তারপর 19, 19-এর উত্তর হচ্ছে 3, তারপর হচ্ছে 20, 20-এর উত্তর হচ্ছে 2, তারপর 21, 21-এর উত্তর হচ্ছে 3, তারপর 22, 22-এর উত্তর হচ্ছে 4, তারপর হচ্ছে 23, একটা চিত্র ছিল, এটা উত্তর হচ্ছে চন্দ্রদ্বীপে, কারণ এখানে বরিশাল আছে। আচ্ছা, তারপর হচ্ছে 24, 24-এর উত্তর হচ্ছে 1, তারপর 25, 25-এর উত্তর হচ্ছে 3, তারপর 26, 26-এর উত্তর হচ্ছে 4, তারপর 27, 27-এর উত্তর হচ্ছে 1, এটা হচ্ছে চীন, তিব্বত আর হচ্ছে ভুটান। আচ্ছা, তারপর 28, 28-এর উত্তর হচ্ছে 3, মানে চীন, ফায়াং হচ্ছে চীনের ছিল। তারপর 29, 29-এর উত্তর হচ্ছে 12 বইয়া, যেহেতু এখানে ইসাকান আছে তার মানে এটা কি 12 বইয়া। তারপর 30 সর্বশেষ ইবনে বতুতা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও, আর 100% সঠিক সমাধান পেতে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখো, সকল সেটের সমাধান আসতেছে।